হ্যালো বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Bangla home design. আমি আপনাদের জন্য আজকে দুই বেডরুমের ছোট্ট একটি গ্রামের বাড়ি নিয়ে এসেছি। তো আপনারা স্ক্রিনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আমাদের একজন বন্ধু আমাকে বলেছিলেন দু লক্ষ টাকার মধ্যে সিম্পল শুধু দুটি রুম দিয়েই বাড়ি তৈরি করতে। তো ওনার যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টের হিসাবে আমরা এই বাড়িটা বানিয়েছি। আপনারা যে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, এটি দুই বেডরুম দিয়ে বানানো হয়েছে। টোটাল যে জায়গাটা নেওয়া হয়েছে বাইশ ফুট বাই পনেরো ফুটের মধ্যে যে জায়গাটা নেওয়া হয়েছে এই বাড়ি তৈরি করার জন্য। আর আপনারা যে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, এটি একটি গ্রামের বাড়ি, দুই বেডরুম দিয়ে আমরা বানিয়েছি বন্ধুরা। স্ক্রিনে আপনারা যে দেখতে পাচ্ছেন, এর বারান্দা যে আছে, বারান্দার মধ্যে আমরা কোনো কলম অ্যাড করিনি। আমরা এভাবে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে জুম আউট করে দেখিয়ে দিই। এখানে আমরা নাট বল্টু যে বলে, বল্টু সাহায্যে এইভাবে অ্যাঙ্গেল সেট করে চার ফুটের বারান্দা বের করে দিয়েছি উপরে, আপনারা দেখতে পাচ্ছেন টিন সেট দিয়ে। আর টিন সেটের টেক্সচারটা আপনারা উপরে টেক্সচার দিয়ে বুঝতে হবে, কারণ প্রপার যে টিন সেট যদি আমি বানাই তো একটু সাইজ বেশি হয়ে যাবে ফাইলের, তার জন্য আমি তৈরি করিনি বন্ধুরা। তো এখানে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যে ভিতরে রুমের মধ্যে যে ওয়ালের মধ্যে যে কলমটা থাকবে ঘরের মধ্যে, এই কলম দিয়ে আমরা তিনটি বল্টু বের করে দিয়েছি। এই বল্টুর মাধ্যমে অ্যাঙ্গেলটা সেট হবে, আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন। বাকি যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে জানলা আমরা কাঠের ব্যবহার করেছি, আর এখানে দরজা থাকবে একটা, দরজাটাও আমরা কাঠের ব্যবহার করেছি, আপনারা এই জায়গায় দেখতে পারছেন। আর এই সাইডে যে দরজা, এখানে একটা দরজা, এই বাড়িটিতে আমরা মোট দুটি দরজা দুটি জানলাই রেখেছি বন্ধুরা। কেন কি আমাদের বাজেটের মধ্যে আনতে হবে, দু লক্ষ টাকার মধ্যেই এই বাড়িটা কমপ্লিট করে দিতে হবে। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সাইডে আমরা কোনো উইন্ডো রাখিনি, আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন। টোটাল বাইশ ফুট বাই পঁচিশ পনেরো ফুটের মধ্যে আমরা বানিয়েছি, যার মধ্যে আমরা বাইশ বাই তিন ফুটের জায়গা, এই যে ছোট্ট বারান্দা বা সিঁড়ির জন্য আমরা সামনের দিকে রেখে দিয়েছি তিন ফুট জায়গাটা। তারপরে যে প্রপার বাড়িটা আমরা তৈরি করেছি, সেটা আমরা তৈরি করেছি বন্ধুরা বাইশ ফুট বাই বারো ফুটের মধ্যে দুটি বেডরুম দিয়ে। তো আমি আপনাদের ভিতরের দিকটাও দেখিয়ে দেবো। এখন আপনাদেরকে বলে দিই, এই জায়গায় আমরা সামনের দিকে চার ফিট হাইট পর্যন্ত আমরা টাইলসের ব্যবহার করেছি, আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন টাইলস ব্যবহার করেছি আমরা এই জায়গায় চার ফিট হাইট পর্যন্ত, আপনারা দেখতে পাচ্ছেন। উপরে টিন শেডের চাল থাকবে এইভাবে, আপনারা এখন দেখতেই পেলেন। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেই এই যে বাড়ির ভিতরের দিকটা। তো আপনারা যখনই কোথাও থেকে আসবেন বন্ধুরা, তো আপনার সামনে যে স্টেপ, এই স্টেপ দিয়ে যখনই যাবেন, এখানে আপনারা ফুলের টব বগেরাও রাখতে পারবেন বা এখানে আপনি বসতেও পারবেন। এই যে দরজা থাকবে এখানে একটা, এখানে একটা দরজা। এই যে দরজা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দরজা দিয়ে যখনই আপনারা ভেতরের দিকে যাবেন বন্ধুরা, তো আপনারা এই জায়গায় পৌঁছবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুটি রুমের মধ্যে পৌঁছবেন। এই রুমের যাওয়ার জন্য এখানে থাকবে দরজা, এই দরজা দিয়ে গেলে এই রুমে পৌঁছবেন। এই রুমের সাইজ থাকবে বন্ধুরা এগারো ফিট বাই বারো ফিটের মধ্যে। আর এই যে সাইডে এই রুমে পৌঁছবেন, এই রুমেরও সাইজ সেম থাকবে এগারো ফুট বাই বারো ফুটের মধ্যে। তারপরে আমরা ভেতরের দিকে যে আপনাদের ব্যাগ বা জিনিসপত্র রাখার জন্য দরজা বা জানলার উপরে একটি স্ল্যাব বের করে দিয়েছি তিন ইঞ্চি মোটা, এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় স্ল্যাব থাকবে এভাবে। তারপর বাড়িটা যে আমরা ভিতরের দিকে কোনো টাইলসের ব্যবহার করিনি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লাস্টার করে দিয়েছি। তার জন্য আপনাদের যে বাড়ি বানানোর খরচা, সেই খরচার মধ্যে হয়ে যাবে।
আর অ্যাঙ্গেল থাকবে এভাবে আমরা লোহার অ্যাঙ্গেল দিয়ে উপরে টিন শেডের যে চাল সেটাকে সেট করেছি। আপনারা চাইলে এখানে কাঠেরও ব্যবহার করতে পারবেন। আপনারা এই জায়গায় দেখতেই পাচ্ছেন অ্যাঙ্গেল এভাবে আমরা বসিয়ে তার উপর টিনের যে চাল বন্ধুরা, সেই টিনের চালটাকে আমরা অ্যাড করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনাদের অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। Thank you for watching Bangla home design.